সরস্বতী পুজোর প্রস্তুতিতে রানীয়ড় ক্ষুদিরাম বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা। পশ্চিম মেদিনীপুরের কেশপুরে মাঘ মাসের মাঘী পঞ্চমীতে বাঙালির আরেক প্রিয় উৎসব সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে ছাত্রছাত্রীদের আবেগ উদ্দীপনা থাকে চোখে পড়ার মতো। বাড়ি হোক বা বিদ্যালয়, ক্লাব হোক বা স্বেচ্ছাসেবী সংস্থা, সব জায়গাতেই বসন্ত পঞ্চমীর দিন বিদ্যাদেবী সরস্বতীর আরাধনায় মেতে ওঠেন ছাত্রছাত্রী থেকে যুবক যুবতী সকলেই। রবিবার বিকেলে পুজো প্রস্তুতির এক ছবি উঠে এলো পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত রানীয়ড় ক্ষুদিরাম বিদ্যাপীঠে। পুজোর আগের দিন রবিবার স্বভাবতই বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ। পঠন পাঠন বন্ধ থাকলেও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের প্রিয় পুজোর প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না। প্রতিমা আনা থেকে শুরু করে প্যান্ডেল সজ্জা, অন্যদিকে আলপনা থেকে শুরু করে রঙিন কাগজে বিদ্যালয়কে রাঙিয়ে তোলা, সঙ্গে রং তুলির টানের মধ্য দিয়ে পুজো প্রস্তুতি নিতে দেখা গেল ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা জানাচ্ছে, বিদ্যালয়ের মাস্টারমশাইদের সহযোগিতা নিয়ে মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা আনা এবং বিদ্যালয় সাজিয়ে তোলার কাজ করছে তারা। রানীয়ড় ক্ষুদিরাম বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা জানাচ্ছে, পুজোর দিন ছেলেরা পাঞ্জাবি তো মেয়েরা আবার শাড়ি পরে মেতে উঠবেন বাগদেবীর আরাধনায়। পুজোর শেষে প্রসাদ গ্রহণ করে বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা, এটাই সরস্বতী পুজোর বিশেষ মাহাত্ম্য।
আমরা আজকে ঠাকুর এনেছি, আলপনা দেওয়া চলছে, রঙ্গোলি দেবো, পরবর্তী টার্গেট আছে। রঙিন কাগজ দিয়ে সাজানো চলছে সারা বিদ্যালয়। এভাবেই আমরা স্কুলটাকে সাজিয়ে তুলছি। কালকে সকালবেলায় শাড়ি টাড়ি পরে সেজে গুজে একটু স্কুলে আসবো, অঞ্জলি দেবো, বন্ধুদের সাথে একটু ঘুরবো, এটাই প্ল্যানিং আছে। খুবই ভালো লাগছে, সাজিয়ে সবাই মিলে আনন্দ করছি।
ঠাকুর আনলাম, তারপরে প্যান্ডেলে ঠাকুর রাখলাম, তারপরে বিদ্যালয়কে একটু ভালোভাবে সাজিয়ে নিলাম এই রঙিন কাগজ দিয়ে, তারপরে আলপনা এসব আর কি। পাঞ্জাবি পরে ঘুরতে ঘুরতে যাবো, তারপরে বন্ধুদের মিলে খুব আনন্দ করব।
কটার সময় অঞ্জলি দেওয়া হবে?
ওই সাড়ে দশটা আমাদের বিদ্যালয় বলেছে। খুবই আনন্দ লাগছে।